সম্মানিত গাড়ল খামারি ভাই বোনেরা, আমার আন্তরিক সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা আমার এই ভিডিওটা দেখছেন, তো আপনাদের কিছু কিছু নতুন টিপস তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে। তো আপনারা গাড়ল পরিচর্যা করবেন কিভাবে, কোন ট্রিটমেন্ট দিলে কি কি হয় এবং সেই সব কিছু বিষয় আপনাদের তুলে ধরার চেষ্টা করব এবং কোন ধরনের গাড়ল আপনারা দিলে উপকৃত হবেন, 90%-এর কোন কোয়ালিটিটা দিলে উপকৃত হবেন। 90%-এর তিনটা কোয়ালিটি আছে, দেখা যাচ্ছে পার্ট টু পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম এখানে আমার কাছে একটা মেড়া দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন চার দাঁতের 90%-এর ইন্ডিয়ান রাজস্থানী। দর্শক ভাইরা, এটা লম্বাটা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে খেয়াল করবেন দর্শক ভাই বোনেরা, এক হাত, দুই হাত, 2.75 হাত দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, 2.75 হাত। এটা 90 কেজি বডি ওয়েট আছে। তো আজকে কিমড়ির ডোজ করেছি, সেই ক্ষেত্রে খাইনি ভালো, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ভাই বোনেরা। তো আমার কাছে আপনারা সচরাচর অনেক মেড়া আছে। আর একটা দেখতে পাচ্ছেন, এই যে এটা 65,000 টাকা আমি দাম চাচ্ছি। এটাও 2.5 হাতের উপরে লম্বা আছে দর্শক ভাই বোনেরা দেখুন। এবং কম দামের যে মেড়াগুলো আমার কাছে, একটা 25,000 টাকা দাম চাচ্ছি, ওটা দুই দাঁত। এ একটা 35,000 টাকা দাম চাচ্ছি, এটাও দুই দাঁত। এই ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা সচরাচর বুঝতে পারবেন না। একটা আছে দুই দাঁতের, দেখি এ একটা দেখতে পাচ্ছেন দুই দাঁতের, এটাও 25,000 টাকা দাম চাচ্ছি দর্শক ভাই বোনেরা। দেখা যাচ্ছে এই ধরনের কোয়ালিটিগুলো আপনারা কিন্তু সচরাচর বুঝতে পারবেন না। সেক্ষেত্রে বলবো গাড়ল ক্রয় করবেন, দেখে শুনে ক্রয় করবেন। এ একটা আছে 35,000 টাকা দাম চাচ্ছি। আমার কাছে অনেকগুলা মেড়া আছে আরও, এবং আপনারা যে ধরনেরই মেড়া নেবেন, মুন্ডি জাতের, ইন্ডিয়ান বিহারি, রাজস্থানী জাতের, তুতাপুরি জাতের এবং বার্মা জাতের একটা বাচ্চা আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন দর্শক ভাই বোনেরা। এটা হচ্ছে বার্মা জাতের, দেখুন কোয়ালিটিটা ভালো করে দেখুন। এই এক পিস বার্মা জাতের আমার কাছে আছে, এটা আমি 21,000 টাকা দাম চাচ্ছি দর্শক ভাই বোনেরা। এই ধরনের গাড়ল হয়তো সচরাচর আপনারা বুঝতে পারবেন না। বাচ্চাটার ভঙ্গিমা দেখুন। ওই নিচে একটা মেড়া দেখতে পাচ্ছেন দর্শক ভাই বোনেরা, ওটা আমি 28,000 টাকা দাম চাচ্ছি। এই একটা দেখতে পাচ্ছেন 25,000 টাকা দাম চাচ্ছি। দেখুন মেড়া আমার কাছে অনেক আছে দর্শক ভাই বোনেরা। এই যে একটা দাম মুন্ডি 25,000 টাকা দাম চাচ্ছি, মুন্ডি মেড়া। এ একটা মুন্ডি মেড়া, এটাও 25,000 টাকা দাম চাচ্ছি, দুই দাঁত। দর্শক ভাই বোনেরা, আপনারা যে ধরনের মেড়া এবং মা নেবেন আমার কাছ থেকে, সে ধরনেরই ক্রয় করতে পারবেন। তো 90%-এর কোয়ালিটিটা আপনাদের একটু বোঝাই। এই যে একটা 90% দেখুন দর্শক ভাই বোনের, এটা বাচ্চা দেওয়া, এটা প্রথম প্রেগনেন্ট, এটাও কিন্তু 90, ওটাও বাচ্চা দেওয়া 90। এগুলো হচ্ছে 15 রেটের দর্শক ভাই বোনের। একটা 14 রেটের দেখুন, ওটা হচ্ছে 14 রেটের। এই যে একটা 100 দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 100, এটা 100% এগুলো বাচ্চা দেরিতে দেবে। এটা 100%, এটা বাচ্চা দেওয়া, এটা পয়লা প্রেগনেন্ট, এটা 90%। দর্শক ভাই বোনেরা আপনারা দেখতে পাচ্ছেন ওটা 90 প্রেগনেন্ট আছে।
এই যে এটাও 90, ওটা প্রেগনেন্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা 90, 14 রেটের, একটা 14 রেটের, এগুলো 14। এই যে এইগুলো হচ্ছে 14 রেটের দর্শক ভাই বোনেরা। আর আপনারা সচরাচর যে কম দামের যদি 13 রেটের নিতে চান তাও আমার কাছে আছে। এই যে এটাও 14 রেটের, না এটা 15 রেটের দর্শক ভাই বোনেরা, এটা দেখতে পাচ্ছেন। এগুলা হচ্ছে সব থেকে ভালো জাতেরটা, এটা 15-র ভিতরে নিতে পারবেন। এবং এই যে একটা 15 রেটের মা গাড়ল দেখতে পাচ্ছেন। এই ধরনের সচরাচর এই ধরনের গাড়লগুলো নিলে আপনাদের খামারটা সব থেকে ভালো হবে। তো এই ধরনের গাড়লগুলো যদি ক্রয় করতে চান দেখে শুনে ক্রয় করবেন, এবং এর অনেক কোয়ালিটি আছে এবং এর গুণাগুণ অনেক বিষয় আছে। এগুলা নতুন খামারে হয়তো আপনারা বুঝতে পারবেন না, যারা পুরাতন খামারে আছে সচরাচর তারা হয়তো বুঝতে পারবে এবং তারা পালন করছে সেই ক্ষেত্রে জানতে পারবে। তো দর্শক ভাই বোনেরা, অনেক বিষয় আছে আপনারা জানতে পারবেন না, এবং ট্রিটমেন্টটা কখন কি দেবেন, সব ধরনের গাড়লের ট্রিটমেন্ট কিন্তু একই সিস্টেম। এবং কিছু ক্ষেত্রে শীতের সময় 1.5 মাসে ডোজ করতে হয় কিমরিত, এবং কিছু ক্ষেত্রে 4 মাসেও ডোজ করতে হয়, কিছু ক্ষেত্রে 3 মাসে করতে হয়, 2.5 মাসেও করতে হয়। দেখা যাচ্ছে আপনারা যদি নিয়মিত, কিছু কিছু লোক আছে হয়তো না জানার কারণে বলে 3 মাস পর করলে হয়, সেই খামারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং আরেকটা বিষয় টিপস তুলে ধরার চেষ্টা করব দর্শক ভাই বোনেরা, আপনারা গাড়ল যে ক্রয় যখনই করবেন হাটে ঘাটে থেকে ক্রয় করবেন না, এবং হাটে ঘাটে যেগুলো বিক্রয় হয় সেগুলো দেখবেন সচরাচর রোগে আক্রান্ত হওয়ার কারণে অল্প টাকায় সেগুলো বিক্রি করে দেয়। হাটে ঘাটে দেখা যাচ্ছে আমরা দিই, আমরা কোনগুলা দিই, দেখা যাচ্ছে কিছু বাচ্চা আছে, অনেক লোক আছে নিয়ে যায় আমাদের কাছ থেকে, এবং আমরাও হাটে যাই, টাকাগুলো নিয়ে আসতে যাই, সংগ্রহ করতে যাই। এবং বাচ্চা হাটে বেচতে হয়, ছেলে বাচ্চা বেচতে হয়, মেয়ে বাচ্চা চালানে চলে যায়। তো দর্শক ভাই বোনেরা, আপনারা যেখান থেকে গাড়ল ক্রয় করবেন, একটা দেখতে পাচ্ছেন এটা 10 রেটের মাল, এটা সব থেকে কম রেটের আমার কাছে একটা আছে। এ দেখেন এটা হচ্ছে 14 রেটের মাল, ওটা পয়লা প্রেগনেন্ট, 14 রেটের। এবং এ একটা 14 রেটের, আপনারা 13 রেটেরও আমার কাছে আছে দর্শক ভাই বোনেরা। এটা হচ্ছে 15 রেটের, যেমন 13 রেটের আছে, 13 রেটের গুলাও ক্রয় করতে পারবেন। এবং 13 রেটের গুলা বাচ্চা আপনারা বিক্রি করতে পারবেন 5 মাসে 5,000 টাকা। এখানে বাচ্চার ক্রোধের ব্যাপার আছে দর্শক ভাই বোনেরা, দেখা যাচ্ছে ক্রোধটা আপনারা না চিনতে পারলে দেখা যাচ্ছে সেই গাড়লগুলো আপনাদের খামার দিয়ে উপকৃত হবেন না, লসের সম্মুখীন হবেন। তো 13 রেটের যে গাড়লটা আপনাদের দেখাতে চাচ্ছি আমি, এখানে 13 রেটের একটা না অনেকটাই আছে, তো আপনাদের একটা দেখাবো দর্শক ভাই বোনেরা। এই যে দেখুন, এই যে একটা, এই যে দুইটা 13 রেটের, এই ধরনের গাড়লগুলো হচ্ছে 13 রেট। এই ধরনের গাড়লগুলা দিয়ে আপনারা খামার করার চেষ্টা করবেন না। এই ধরনের গাড়ল দিয়ে খামার করলে আপনাদের লসের সম্মুখীন হবেন। তো আমি আর বেশি ভিডিওটা লং করতে চাচ্ছি না। দর্শক ভাই বোনের, আমার ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চাইলে সততা গাড়ল খামার এবং আদর্শ গাড়ল খামার আর টেলিকৃষি, সততা গাড়ল খামার আর টেলিকৃষি দুইটা চ্যানেল সার্চ দিলে ইনশাল্লাহ আমার ভিডিও আপনারা বেশি বেশি দেখতে পাবেন। তো আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাবো, ইনশাল্লাহ চিনাই দেবে। এবং বাচ্চা, মা গাড়ল, মেড়া আমার কাছ থেকে যেটাই ক্রয় করবেন না কেন করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার নাম্বারটা হচ্ছে 01981171743। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা এনি টাইম যোগাযোগ করতে পারবেন। তো খালি নামাজের টাইমটা হয়তো অফ থাকবে, ইনশাল্লাহ আপনারা ফোন দেবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব পরবর্তী। তো বাচ্চা নিলে বাচ্চা পাবেন আমার কাছ থেকে, মা গাড়ল নিলে মা গাড়ল পাবেন, মেড়া নিলে মেড়া পাবেন। আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে দেবে, ইনশাল্লাহ চিনাই দেবে। আর দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা আসবেন, যদি না চিনতে পারেন আপনারা, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা মেহেরপুরে এসে ফোন দেবেন আমার কাছে, আমি আপনাদের রিসিভ করার ব্যবস্থা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।